বসিরহাটে উচ্ছ্বাস, যুব তৃণমূল কংগ্রেসের নতুন সভাপতি গোলাম মোস্তাফা। বসিরহাট এক নম্বর ব্লকের যুব তৃণমূল কংগ্রেসের নতুন সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন গোলাম মোস্তাফা, যিনি বর্তমানে বসিরহাট শাকচুরা বাগুন্ডি গ্রাম পঞ্চায়েতের প্রধান। তাকে ঘিরে এলাকায় ছিল চোখে পড়ার মতো উচ্ছ্বাস। বিভিন্ন পঞ্চায়েত থেকে তৃণমূল কর্মী এবং প্রতিনিধিরা এসে ফুল ও মিষ্টি দিয়ে গোলাম মোস্তাফাকে সংবর্ধনা জানান। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় বসিরহাটের সোলাদানা বাজারে অবস্থিত তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে। উপস্থিত ছিলেন নিন্দারিয়া পঞ্চায়েতের প্রধান সাহারাব মণ্ডল সহ একাধিক বিশিষ্টজন ও তৃণমূল নেতৃত্ব। সবাই নবনির্বাচিত সভাপতিকে শুভেচ্ছা জানিয়ে বলেন, তাদের তার নেতৃত্বে বসিরহাট এক নম্বর ব্লকের যুব তৃণমূল সংগঠন আরও শক্তিশালী হবে। গোলাম মোস্তাফা বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল নেতৃত্বের ভরসা আমি রাখব। যুব সমাজকে সঙ্গে নিয়ে ব্লক সংগঠনকে আরও ঐক্যবদ্ধ এবং সক্রিয় করার আমার লক্ষ্য।
অগণিত মানুষের ভালোবাসা পেয়েছি আজকে বিভিন্ন পঞ্চায়েত থেকে। আজকে আমাকে শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্য এসছে মানুষ ছুটে। আমি মানুষের কাছে কৃতজ্ঞ, সাথে সাথে দলের কাছে কৃতজ্ঞ। দল যে এত বড় দায়িত্ব আমার উপরে সমর্পণ করেছেন, আমি নিষ্ঠার সঙ্গে আগামী দিনে যেমনভাবে সুনামের সঙ্গে সাতচুড়া বাগুন্ডি গ্রাম পঞ্চায়েতে আমি পরিচালনা করেছি, ঠিক তেমনইভাবে সুনামের সঙ্গে এবং দক্ষ সংগঠক হিসাবে বসিরহাট এক নম্বর ব্লকের তৃণমূল যুব কংগ্রেসকে আমি শক্তিশালী করব। এটা আজ থেকে আমি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আমি মাঠে নামলাম। আজকের দিনে আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়া অর্থাৎ সোশ্যাল প্ল্যাটফর্ম একটা যোদ্ধার মতো প্ল্যাটফর্ম হয়ে দাঁড়িয়েছে। তাই আজকে আধুনিক যুগ, তরুণ প্রজন্মের যুগ, তরুণ প্রজন্মকে তার নিজের আই নিজের ফোন, অ্যান্ড্রয়েড ফোন, সেটাকে নিয়ে বাংলা বিরোধীদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। বাংলার কৃষ্টি সংস্কৃতিকে বেশি বেশি করে তুলে ধরতে হবে এবং বাংলার সংস্কৃতিকে মানুষের কাছে তুলে ধরে বাংলার মুখ উজ্জ্বল করতে হবে।
আজকে যে আমাদের গোলাম মোস্তফা গাজী, তানাকে যে আমাদের নেত্রী, আমাদের যুবরাজ অভিষেক ব্যানার্জি তানাকে যে দায়িত্ব দিয়েছে, আমি মনে করি সঠিক লোক, যোগ্য লোককে দায়িত্ব দিয়েছে। মানুষ খুব আনন্দিত, তাই আনন্দ করে মানুষ তৃণমূল কংগ্রেসের কর্মী, যুব, মাদার সব একসঙ্গে মিলে আজকে আমরা সবাই মিলে আমার যুব সভাপতিকে আমরা সম্বর্ধনা দিতে এসেছি।
কটা পঞ্চায়েত থেকে আজকে সম্মাননা দেওয়া হলো?
আজকে চারটে পঞ্চায়েত থেকে সম্বর্ধনা দেওয়া হলো।
বাকি আগামী দিনে কি আরো বাকি পঞ্চায়েতগুলো দেওয়া হবে?
দেখেন, আমি আমার পঞ্চায়েতের কথাটা বলি, আমি আমি নিমদিয়া কোদালিয়া পঞ্চায়েত থেকে দিয়ে গেলাম, সংগ্রামপুর থেকে দিয়ে গেছে, পিফা থেকে দিয়ে গেছে, গোঠরা থেকে দিয়ে গেছে। আগামী দিন যে পঞ্চায়েতগুলো আছে সে নেতৃত্ব তারা কবে আসবে তারাই জানে, তাদের সঙ্গে তো আমার সেভাবে কথা হয়নি। আমি শুনলাম মোস্তফা বাইরে ছিল, আমি শুনলাম মোস্তফা বাড়ি এসছে, আমি সবাইকে নিয়ে এসেছি মোস্তফাকে সম্বর্ধনা দিতে।